আমরা যারা বাইক রাইড করি তো আমাদের জন্য কি কি প্রয়োজনীয় জিনিস, অতি গুরুত্বমান মানে অতি গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো জিনিস আমাদের বাইকে রাইডের রাইডের সময় যে কোনো জিনিস আমাদের যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে নাম্বার ওয়ান। কিন্তু অনেক কিছুই মানে আমাদের ম্যাটার করে সব কিছুই নাম্বার ওয়ান নেওয়ার। তো প্রথমত যেটা আমি রেফার করব সেটা হচ্ছে হেলমেট। কম করে হলেও একটা ভালো মানের হেলমেট কমসে কম, যেমন এইসব হেলমেট স্টার্স হোক, ভেগা হোক বা আরও অন্য অন্য কোম্পানির যেসব হেলমেটগুলো আছে এগুলো ন্যূনতম পনেরোশো থেকে আঠারোশো দু হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল, মোটামুটি ভালো। তাহলে কি হবে, আমাদের রাইডের জন্য সেফটি এবং ফুল হেলমেট প্রয়োজন। আর তার সাথে দ্বিতীয় নম্বর যেটা আমাদের জ্যাকেট, এই আমাদের রাইডিং জ্যাকেট এতটাই গুরুত্বপূর্ণ যে বড় বড় অ্যাক্সিডেন্ট, বড় বড় অনেক মানে বিভিন্ন ধরনের কঠিন পরিস্থিতিতে আমরা এই রাইডিং গিয়ার আমরা পরে আমাদের শরীরকে আমরা বাঁচাতে পারি। আমাদের যেমন তার থেকে আরও বেশি প্রয়োজন হচ্ছে হ্যান্ড গ্লাভস। আমরা প্রথমে পরলে কিন্তু আমাদের হাতের এই জায়গাটাই কিন্তু স্ক্র্যাচ হয়, এইভাবেই আমরা পরি। তো আমাকে একবার নর্মাল হ্যান্ড গ্লাভস ছিল, সে কিন্তু অনেক বাঁচিয়েছে, কিন্তু এসব ধরনের হ্যান্ড গ্লাভসগুলো আমাদের খুব প্রয়োজনীয়। আর এই গ্লাভসগুলো পরে আমাদের রাইডিং করাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ। তো আমাদের riding gear, proper riding gear আমাদের খুবই প্রয়োজন। আর তার সাথে রাইডিং প্যান্ট এবং তার সাথে জুতা মাস্ট। যে কোনো রাইডে স্লিপার পরে, এমনি নর্মাল স্যান্ডেল পরে এবং ক্রক্স পরে অনেক কেউ চালায় বাইক, তো এটা কিন্তু একেবারে ভালো না নিজের জন্য। আর আমরা যারা বাইক রাইড করি তাদের জন্য প্রয়োজনীয় জিনিস হলো রাইডিং গিয়ার, হেলমেট, গ্লাভস, জুতা। এই কটা জিনিস কিন্তু আমাদের প্রপার লাগবে। যদি আমরা এই কটা জিনিস মেনটেন করি, যদি বাই চান্স আমাদের কোনো ক্ষেত্রে আমরা যদি পড়েও যাই বা আর কিছু হয়, তাহলে আমাদের শরীর বাঁচবে, আমাদের মাথা বাঁচবে, আমাদের অনেক কিছুই সেফটিতে থাকবে। তো আমরা চাই প্রপার রাইডিং করি, প্রপার গিয়ার্সে করি এবং ভালো পারফরমেন্স করি। তো গাইজ, আমার যে মোটো ব্লগিং সেট আপটা আছে, তোমরা যে কমেন্ট করছো যে দাদা তুমি কি দিয়ে ভিডিও বানাচ্ছ আর বাইক চালানোর সময় কি দিয়ে বানাচ্ছ, তো সো প্রথমে তো আমি আমার যে হাতের অ্যান্ড্রয়েড ফোনটা ছিল আমি সেটা দিয়েই শুরু করেছি। আর এখন বর্তমানে আমি গোপ্রো অনেক দিন পরে নিয়েছি কিন্তু। তো এ হচ্ছে আমার গোপ্রো সেট আপ। আর আমি এখন আইফোন আর গোপ্রো সেট আপ দিয়ে ভিডিওটা করি। তো প্রথমত যে আমাকে গোপ্রো কিনতে হবে এর কোনো ব্যাপার নেই, সামান্য একটা স্ট্যান্ড কিনে নিবে পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে। এবং আমি যে যেভাবে এখন দাঁড়িয়ে ভিডিও করছি সেটা কিন্তু আমার স্ট্যান্ড লাগানো আছে সাতশো টাকায়, ডিজিটেকের একটা স্ট্যান্ড, খুব ভালো স্ট্যান্ড। আর ওয়্যারলেস মাইক একটা সাতশো টাকায়। তো খুব সুন্দর, এগুলো আমাদের মানে কাজের জিনিস। আমাদের রাইডিং করলে কিছু কিছু জিনিস আমাদের এক্সট্রা কিনতে হয়। তো আমি রেফার করব প্রথমে তোমরা মোটো ব্লগিং সেট আপ করো বা মোটো ব্লগিং করো। তো মোটো ব্লগিং সেট আপ পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে। যেমন একটা মোবাইল মাউন্ট, আমি আগের ভিডিওতে বলেছি, এটা হচ্ছে আমার এপিসোড টু। আর তার সাথে তোমার হাতের অ্যান্ড্রয়েড ফোনটা বা আমি যেই ফোনটা দিয়ে এখন শ্যুট করছি সেই ফোনটা দিয়ে আমাদের মোটো ব্লগিং করা যাবে। হেলমেট একটা মোটামুটি ভালো মানের, আর যার কাছে বাইক আছে তার কাছে অবশ্যই হেলমেট আছে। তো তোমরা বসে না থেকে যদি ইচ্ছা হয় মোটো ব্লগিং করব, তুমি তোমরা ভাবছো যে আমাদের কাছে তো বাইক সেরকম নেই, সুপার স্প্লেন্ডার, স্কুটি, গ্ল্যামার, আর লোক সিটি সিটি হান্ড্রেড নিয়ে চলে যাচ্ছে লাদাখ, প্লাটিনা নিয়ে লোক চলে যাচ্ছে লাদাখ। তো তোমাদের কাছে ভালো বাইক আশা করি আছে। তো যে কোনো বাইক দিয়ে শুরু হয় মোটো ব্লগিং। তো তোমরা ডেলি ব্লগ হিসাবেও ইউজ করতে পারো এবং প্রফেশনাল মোটো ব্লগও হিসাবে করতে পারো। তো মোটো ব্লগিংয়ের জন্য বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু যখন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেস্টিনেশনে যাওয়ার চেষ্টা করব তখন একটুখানি খরচ হয়। তো প্রথমে আমাদের মোটো ব্লগিং সেট আপের জন্য হাজার থেকে পনেরোশো টাকা ইনভেস্ট করে আমরা প্রথমে শুরু করি, দেখি ফলাফল, আমরা এটাই ট্রাই করি। তো প্রথমত আমিও কিন্তু এই হাতের ফোনটা দিয়ে শ্যুট করেছি বা এখনো শ্যুট চলছে সেই ফোনটা দিয়েই। আর ক্যামেরা কিন্তু রানিং সময় আমাদের কাজে লাগে, নাহলে আমার বিভিন্ন ধরনের দাঁড়িয়ে থাকা ভিডিও বেশিরভাগটাই মানে এমনি লোকালে যেগুলো ভিডিও বেশিরভাগটাই আমার কিন্তু ফোন থেকে। তো দেরি না করে তোমরাও শুরু করো মোটো ব্লগিং। আর তোমাদের যদি কোনো কোনো ধরনের সমস্যা হয় আমাকে কমেন্ট করে দিও, আমি অবশ্যই হেল্প করব। আর আমার আশেপাশে যারা আছে, কাছের আছে যারা, তাদের তো আমি অবশ্যই ডেফিনেটলি হেল্প করার চেষ্টা করব। আর তোমরা যদি শুরু করতে চাও মোটো ব্লগিং, তো আজ থেকেই, ভাবনা চিন্তা করে লাভ নেই, আজ থেকে শুরু করো। মাত্র হাজার থেকে পনেরোশো টাকা ইনভেস্ট করে, সেটা তোমার কাছেই থাকবে। হাতের আইফোনটা দিয়ে হোক, হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে হোক, বা যে কোনো ফোন দিয়ে, নর্মাল ফোন দিয়েও হোক, তোমরা শুরু করতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এপিসোড থ্রিতে। টাটা। তো ভাই, নাম কি তোমার?
আরিয়ান রেজা।
তোমার নাম?
খারাপ হলো।
আরাফ আলম। তোমার নাম আরিয়ান রেজা। তো ভাই আমাকে ইনস্টাতে অনেক দিন ধরে কমেন্ট করে, দাদা তুমি আসো আর আমরা একটা ভিডিও করব। আর ভাই অনেক দিন ধরেই আমাকে মানে বলছে আর কি। তো কালকে আমার আসার কিন্তু কথা ছিল এখানে সাড়ে চারটায়, তাই না? কালকে কখন বলেছিলাম তোমাদের? সাড়ে চারটার সময় আসবো। তো আমার আসা হয়নি, কোনো কাজ ছিল আমার। তো আমি ওদের বলেছিলাম আজকে আসবো, তো আমি এসেছি। তো ভাই হাই করে দাও সবাইকে।
হাই।